হ্যালো, আসসালামু আলাইকুম। SS থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের সেই কোয়ালিটি সম্পন্ন স্টেনলেস স্টিলের আবারও একটা চটপটি ফুচকার গাড়ি কমপ্লিট হয়ে গেল আজকের। এটা ডেলিভারি যাবে আর কিছুক্ষণ পরেই ইনশাল্লাহ। আমরা 100% স্টিল দিয়ে আপনার এই কাজগুলো করে থাকি এবং বাংলাদেশের বিভিন্ন জেলা প্রান্তে আল্লাহর রহমতে চটপটি ফুচকা গাড়ি সহ ফাস্টফুড আইটেমের বার্গার, ফুচকা, চটপটি সকল ধরনের গাড়ি আমরা তৈরি করে থাকি। তো এটা আপনার সুন্দরভাবে আমরা সেটিংসটা করলাম, করে আজকের আবার একটা এটা ডেলিভারি যাবে। এটা হলো আমাদের নিজ স্থানীয় এক ভাইজান এটা তৈরি করে নিয়েছে। আর বিগত দিনে কিছুদিন আগে আমরা চাঁদপুর জেলাতে দিলাম সেম ডিজাইনটাই, তবে ভাইজান ওপরের ওই যে ডিজাইনের একটু ফুলটা নিয়েছে নকশা। আর কাজের ক্ষেত্রে দেখুন একই সেম বিগত গাড়িটাই যা করলাম। এই যে ব্যাটারি মোটর চালিত ভ্যান, আপনার অনেক সুন্দরভাবে আমরা এই কাজগুলো করার চেষ্টা করি। SS থাই অ্যালুমিনিয়াম আমাদের নতুন মোটর চালিত ব্যাটারি চালিত গাড়ি সহ কমপ্লিট করা, আপনার ব্যাটারি চালিত মোটর চালিত। এটা পাল্লা স্টোর রুম, এটা ঢাকনা সিস্টেম। আর ভাইজান সেভাবে তার মনের মতন করে সাজিয়ে নিয়েছে। ডয়ারটার চাবিটা দেখি আব্বা, এটা ডয়ার, পাশাপাশি এখানে ডেক্সি, গ্যাসের চুলা স্টাফ রাখবে এখানে। পাশাপাশি এই যে টেরে দুইটা, ওপরে এটা পলিথিনের হুক, পলিথিন ঝুলাবে দুইটা। আল্লাহর রহমতে যতটুকু এই যে ডয়ারটাও সুন্দরভাবে আপনাদের আমরা সুন্দরভাবে ডয়ারগুলা খুবই স্মুথ স্টিলের ডয়ার। পাশাপাশি এটা খোলা আব্বা, এই যে আপনার এটা ঢাকনা সিস্টেম, এখানে গ্যাসের স্টপ রাখবে, এটা খুলে দেবে। হ্যাঁ, এটা খুলে রেখে দেওয়া যাবে। পাশাপাশি এখানে গ্যাসের চুলা থাকবে। আবার লাগাই দাও, নাও নাও নাও, যাক, আবারও লাগাই দেওয়া যাবে। সর্বশেষে এভাবে সুন্দর করে লাগায়ে এটা দেওয়া যাচ্ছে স্টোর রুম। তো যাই হোক, আল্লাহর রহমতে আমরা SS থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে আমরা সুন্দর সুন্দর কাজ প্রেজেন্ট করেছি বিগত দিনে। এখনও আল্লাহর রহমতে আবারও আজকের একটা কাজ, এটা ডেলিভারি যাবে আর কিছুক্ষণ পরে। আল্লাহর রহমতে আমরা ফিনিশিং দিয়ে দিয়েছি যতটুকু পেরেছি। SS থাই অ্যালুমিনিয়াম আমরা ধন্য সুন্দর সুন্দর কাজ করতে পেরে। তো আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আপনাদের সেবায় আমরা নিয়োজিত। আমাদের এই যে গাড়িটা নতুনভাবে একেবারে নিউ, আপনার মোটর চালিত, ব্যাটারি চালিত, আয়না টায়না দিয়ে সম্পূর্ণ লুকিং গ্লাস দিয়ে মোটর চালিত, ডবল হ্যান্ডেল, হ্যান্ডেলটাও সেভাবে স্ট্রং করা হয়েছে, সিটটাও সেভাবে সুন্দর করে এবং বসানোর জন্য দুই পাশে দুইটা মানুষ বসতে পারবে সেভাবে এটা করা হয়েছে। এবং নিচে পাদানি দেখুন, একেবারে নিউ গাড়ি নতুনভাবে তৈরি করলে যেটা হয় সৌন্দর্যটাই আসে। আর আমরা সমগ্র বাংলাদেশব্যাপী সেল দিয়ে থাকি SS থাই অ্যালুমিনিয়াম। আর আমাদের এই কাজগুলো দেখে আপনাদের ভালো লাগলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আপনাদের সেবায় আমরা নিয়োজিত।
আব্বা, এই পাল্লাটা লাগাই দিতে হবে, একটু দেখাতে হবে। আচ্ছা, এই পাল্লাটা লাগানোটা একটু দেখুন, খুবই সুন্দরভাবে এটা চালের সিস্টেম, আবার ভাঁজ সিস্টেম কবজা দিয়ে। এই যে এসএস এর সম্পূর্ণ পিওর 100% স্টিল কবজা, 100% এসএস কবজাগুলো দিয়ে আপনাদের এই যে আমাদের সেই এসএস থাই অ্যালুমিনিয়ামের চটপটি ফুচকা গাড়ি, আলহামদুলিল্লাহ। এই যে রাউন্ড শেভিং, মাঠঘাটটা অনেক সুন্দর করে করা হয়েছে। স্টিল ডিপার্টমেন্টে সার্বিক যতটুকু পেরেছি এসএস থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে আমরা কাজগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করি। তো আপনাদের ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আমরা সমগ্র বাংলাদেশব্যাপী কাজ করে থাকি। আমাদের কাজের দক্ষতা এবং মেধা আমরা সর্বত্র ফুটিয়ে তোলার চেষ্টা করি এসএস থাই অ্যালুমিনিয়াম। তো আপনাদের মাঝে আমরা কাজগুলো দেখাই। আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে আমরা এগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করছি যতটুকু দক্ষতা এবং ফিনিশিংয়ের সাথে। তো আজ এই গাড়িটা কমপ্লিট হয়ে গেল, আর কিছুক্ষণ পরে ডেলিভারি চলে যাবে। এগুলা সম্পূর্ণ গ্লাস, এটা গ্লাস, এটা এই নকশা, উপরে টেরে, নিচে আল্লাহর রহমতে অনেক সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। স্টিল ডিপার্টমেন্টে সম্পূর্ণ এসএস এর এবং এসএস এর গাড়ি, এসএস এর ভ্যান। এটা আপনার আসলেই মাইন্ড ব্লোয়িং, অসম্ভব সুন্দর লাগছে। দিন যত যাচ্ছে আরও সুন্দর সুন্দর কাজ ফুটিয়ে তোলার জন্য আমরা এসএস থাই অ্যালুমিনিয়াম চেষ্টা করছি এবং নিখুঁতভাবে কাজগুলো করার চেষ্টা করি। আমরা এসএস থাই অ্যালুমিনিয়াম একটা মানুষ ব্যবসা করবে, তার স্বপ্ন তার পূর্ণতা করতে পেরে আমরাও ধন্য। তো আপনাদের ভালো লাগলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন 01925425644। আমরা সমগ্র বাংলাদেশব্যাপী কাজ করে থাকি এবং আপনাদের যদি বিশ্বাস পছন্দ হয় আমাদের কাছে আসতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশব্যাপী সাপ্লাই করে থাকি। আপনার ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় আমরা এই যে আস্তে আস্তে অনেক কাজই করছি। আল্লাহর রহমতে আরও সুন্দর সুন্দর কাজ আমাদের ফুটিয়ে তোলার জন্য আমরা চেষ্টায় আছি। এবং আপনাদের এই যে ব্যাটারি, এটা গাড়ির ব্যাটারি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সেই সেন্সিটিভতার সাথে বজায় রেখে আমরা কাজগুলোকে ফুটিয়ে তুলছি এসএস থাই অ্যালুমিনিয়াম। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আমাদের এই যে এসএস থাই অ্যালুমিনিয়ামের আজও আর একটা চটপটি ফুচকা গাড়ি ডেলিভারি যাবে আজকের, ইনশাল্লাহ সুন্দরভাবে আমরা সাকসেস। আমাদের নিত্য নতুন কাজে আমরা যে এগুলো মানুষের মাঝে যে প্রেজেন্ট করতে পেরে আমরা ধন্য। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর গাড়ির দামের বিষয়টা আপনারা ফোনে যোগাযোগ করবেন, ফোনে যোগাযোগ করবেন। ফোনে যোগাযোগ করলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা বিস্তারিত সবই বলা কওয়া যাবে। তবে আমরা দামটা বলতে চাই না এই কারণে, এক একজনের চাহিদা এক এক রকম এবং জিনিসের কথা না বললে বাস্তবতার সাথে দামের সাথে কথার সাথে কথাই বলে সব কিছু হয়। তো আমাদের এই যে পাল্লা সিস্টেম এবং ভাঁজ সিস্টেম, ওটা লাগাই দাও, পাল্লা লাগাই দাও আব্বা, স্প্রে এটা লাগাই দাও, আর সমস্যা নেই। যাক, যতটুকু দক্ষতা এবং ফিনিশিংয়ের সাথে আমরা পরিপূর্ণতার সাথে চেষ্টা করি SS Thai aluminium. তো আল্লাহর রহমতে আপনাদেরকে আমরা যতটুকু দেখাতে পারি এবং আমাদের কাজকে ফুটিয়ে তুলতে পারি, আমরা নিজেরা ধন্য এই সুন্দর সুন্দর কাজ করতে পেরে। মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া। তো যাক, আপনাদের ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। এই যে রাউন্ড, এখানে ডেক্সি রাখার জায়গা, অসম্ভব সুন্দর করে আমরা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। আব্বা, গাড়িটা একটুখানি হালকা মাঝখানে দাও না ঠেলে, নাহলে ওই সাইডের ভিডিওটা নেওয়া যাচ্ছে না। হ্যাঁ, এবার ঠিক আছে। যাক, আলহামদুলিল্লাহ। তো আপনাদের ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। আমাদের গাড়ি এটা আপনাদেরকে আমরা পুরো রিভিউ দিলাম, ভিডিও দিলাম। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। SS থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আমরা সেই কোয়ালিটি সম্পন্ন আবার একটা চটপটি ফুচকা গাড়ি কমপ্লিট করলাম। এটা আমাদের নিজ স্থানীয় এক ভাই ঢাকায় চাকরি করত, জলিল ভাই নাম করে, তিনি আমাদের এটা কমপ্লিট করে নিয়েছেন আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে। তো আমরা SS থাই অ্যালুমিনিয়াম এই কাজটা করতে পেরে ধন্য। আমাদের বিগত দিনে চাঁদপুর জেলাতে এবং আমাদের বিভিন্ন জায়গাতে আমরা এই চটপটি গাড়িগুলো, ফুচকা গাড়িগুলো আমরা ডেলিভারি দিয়েছি। তার পাশাপাশি আবারও একটা ভাই আমাদের চটপটি ফুচকা গাড়িটা ডেলিভারি দিচ্ছে, আলহামদুলিল্লাহ, ক্যাশ ডয়ার। পাশাপাশি এই যে এটা হলো আপনার এখানে গ্যাসের চুলার স্ট্যান্ড, এখানে গ্যাস চুলা এবং পাশাপাশি এটা লক সিস্টেম, এটা খুলেও থোয়া যাবে। তার পাশাপাশি এই যে রাউন্ড দিয়ে এটা ডেক্সি রাখার জায়গা।
আপনাদের ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ভাঁজ সিস্টেম ফোল্ডিং, আর একেবারে নতুন ব্যাটারি চালিত ভ্যান গাড়ি, অনেক সুন্দরভাবে আমরা সেন্সিটিভভাবে তৈরি করেছি SS Thai aluminium. তো আপনাদের ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আমরা আপনাদের সেবায় নিয়োজিত। একেবারে নতুন ব্যাটারি চালিত গাড়ি, ইঞ্জিন চালিত, মোটর চালিত। এটা স্টোর রুম। এই যে নতুন ব্যাটারি চালিত, আপনার ভেতরটা দেখুন অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। এই যে ভাঁজ সিস্টেম পাল্লা, পাল্লাটাও অনেক সেন্সিটিভভাবে করে দেওয়া হয় এবং পাশাপাশি আমাদের মোটর চালিত আপনার গাড়ি।
এই পানি আনতে যান, পানি আনতে যান।
তো সবাই ভালো থাকবেন। আমাদের এই যে গাড়িটা কমপ্লিট চলছে, আজকে ডেলিভারি চলে যাবে আর কিছুক্ষণ পরে। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আমরা সমগ্র বাংলাদেশ ব্যাপী কাজ করে থাকি। আপনাদের ভালোবাসা, আপনাদের আস্থার সাথে আমরা এগুলো করে থাকছি এবং বর্তমানে প্রেক্ষাপটে মানুষের একটা সৌন্দর্য, সেন্সিটিভ, পরিষ্কার পরিচ্ছন্ন একটা জিনিস তৈরি করলে আপনার জীবনে এটা আর কখনো নষ্ট হবে না, জং মরিচা ধরবে না এবং আস্থার সাথে ব্যবসা করতে পারবেন। আপনার পরিবার পরিজনদের নিয়ে এটা টেকসইভাবে দীর্ঘদিন চালাতে পারবেন, এটা আমরা আশা করি। তো আপনাদের ভালো লাগলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আল্লাহর রহমতে আমরা বিভিন্ন ধরনের কাজ আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করছি। পাশাপাশি আজও একটা কাজ, এই যে আমাদের চটপটি ফুচকা গাড়ি, আমরা সুন্দর করে ডেলিভারিটা দেবো। আর কিছুক্ষণ পরেই পার্টি আসবে ইনশাল্লাহ। তো যতটুকু পেরেছি এগুলো সম্পূর্ণ গ্লাস, এটা নইসের দিক থেকেও যতটুকু সেন্সিটিভ করা যায় আমরা SS Thai aluminium আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করি। তো আমাদের এই ভিডিওগুলো দেখেন এবং বিভিন্ন জেলা প্রান্তের ভাই বোনরা আমাদেরকে প্রতিনিয়তই ফোন দেন। আমরা ফোনের আশায় থাকি এবং আপনাদের বিশ্বাস, আপনাদের ভালোবাসাই আমরা এগুলো সমগ্র বাংলাদেশব্যাপী ডেলিভারি দেবো ইনশাল্লাহ আগামী দিনে। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আমরা এই সুন্দর সুন্দর কাজগুলো করি এবং আপনাদের মাঝে আমরা দেখাই। তো সবাই ভালো থাকবেন। এখানে পানির বোতল রাখতে পারবে, পানির বোতল সহ সব কিছু। এটা ভাঁজ সিস্টেম করে দেওয়া, পিওর একেবারে পুরোটাই ভাঁজ সিস্টেম করে আপনার এই শীটটা সম্পূর্ণ হয়েছে এবং অনেক জাবদা করা হয় ভাঁজ সিস্টেম করে। এই যে মানুষ বসার জায়গা, দুজন বসতে পারবে দুই পাশে, আর ড্রাইভার সহ তিনজন। আলহামদুলিল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কমপ্লিট ভিডিওটা আজকে আপনাদেরকে দিলাম। আমরা গাড়ি কমপ্লিট করার পরে ভিডিওগুলো দিই এখন, যত মানুষজন দূর দূরান্তের থেকে দেখে, যতটুকু আস্থার সাথে আমাদের এই কাজগুলো দেখে ভালো লাগে, ভালোবাসা দিয়ে দেখে। তো গাড়িটা আমাদের কাছেও ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। কমপ্লিট ভিডিও শেষ। আবারও একটা গাড়ি খুব দ্রুত অর্ডার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। চলো। সম্পূর্ণ SS। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।